নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে করতে চলেছি ভেটকি মাছের কাটা। খেতে কিন্তু দুর্দান্ত হয়। যারা আপনারা খেয়েছেন অতি অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু জানাবেন। আর এইভাবে পদ্ধতিতে আমি যেই পদ্ধতিতে দেখাচ্ছি সেইভাবে যদি আপনারা একবার করেন, আপনারা কিন্তু চিকেনও খেতে ভুলে যাবেন, মানে এতটাই টেস্টি হয় এই ভেটকি মাছের কাটা খেতে। চলুন তাহলে দেখে নিই এটি কীভাবে আমি তৈরি করব। আমার এখানে আটশো গ্রাম কাটা আছে। এটা কিন্তু একটা আটশো গ্রামেরই মাছ। এগুলো যেহেতু হাফ এখানে বিক্রি হয় না, পুরোটাই নিতে হয়, তাই আমি এটা বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছি। কারণ এগুলো কিন্তু বাড়িতে বটির দ্বারা কাটা একেবারেই সম্ভব হয় না, ভীষণ শক্ত। হ্যাঁ, মাংসের মতনই বলতে পারেন, কাটাগুলো শক্ত হয়। ওনাদের কাছে ভালো চাপড় থাকে। আমরা এরকমভাবে ছোট ছোট পিস করে এগুলোকে কাটিয়ে নিয়ে এসেছি। এই দেখুন, আমি এটাকে ভালোভাবে ধুয়ে এগুলোকে পরিষ্কার করে রেখেছি। এবার আমি এতে নুন হলুদ মাখিয়ে নেব। নুন, হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিলে কি কালারটা ভালো আসে, আর মাছটা ভাজার পরে সেটা খেতেও ভালো লাগে। আর দিয়ে নিচ্ছি একটু সর্ষের তেল। দিয়ে এবার এটাকে আমি মেখে প্রায় দশ মিনিটের মতো রেখে দেব। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এই পদ্ধতিতে করে দেখবেন, আশা রাখছি খেতে খুব ভালো হবে। আমি আবার ভেটকি মাছটা খুব একটা খেতে ভালোবাসি না, কিন্তু এই ভেটকি মাছের কাটা হলে কিন্তু আমার আর কিচ্ছু লাগে না, আমার শুধু কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়। আমার খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রাখবো। আমি তেল গরম করতে দিয়েছি, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার আগে একটা কথা বলে নিই, ভেটকি মাছের কাটা বা মাছ ভীষণ পরিমাণে ফাটে, এই জন্য এগুলো কিন্তু ভাজার সময় খুবই সতর্কভাবে ভাজতে হবে। পারলে এগুলোকে কিছুটা পরিমাণে দিয়ে তারপরে এগুলোকে ঢাকা দিয়ে কিন্তু ভেজে নিলে একেবারেই কোনো অসুবিধে নেই। চলুন তাহলে এবারে আমি মাছগুলো ভেজে নিই। দেখুন, কাটাগুলোকে আমি পুরো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরকমভাবে আমি টুকরো টুকরো করে দুটোর মতো আলু কেটে নিয়েছি। এবার আমি এই আলুগুলোকে ভেজে নেব। সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়ো, আমি একটি মশলা তৈরি করে নেব। কয়েক কোয়া রসুন, আদার টুকরো, একটা ছোট সাইজের টমেটো আমি এখানে দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি কয়েকটি শুকনো লঙ্কা। আলুটা আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি এটাকে তুলে নেব। তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে নেব একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এবার এখানে দিয়ে নেব। পেঁয়াজটা সামান্য ভাজা হবে, তারপর এতে আমি বাদবাকি মশলা অ্যাড করব। আদা রসুনের যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম এবার সেটা এখানে দিয়ে নিচ্ছি। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষাবো। মশলার বাটি ধোয়া জল সামান্য পরিমাণে দিয়ে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কুচিয়ে রেখেছি, এবার এটা একটু দিয়ে নেব। দিয়ে এবার গ্যাস কমিয়ে এই মশলাটাকে কিন্তু ভালোভাবে কষতে দিতে হবে। মশলাটার কাঁচা গন্ধটা প্রায় চলে গেছে। এবার আমি এতে এই ভেজে রাখা মাছ আর আলু দুটোই একসঙ্গে দিয়ে ভালোভাবে আবার মশলার সঙ্গে কষে নেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে আর কিছুক্ষণ মশলার সঙ্গে এই মাছের কাঁটাগুলোকে ভালো করে কষে নেব। এটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি উষ্ণ গরম জল দিয়ে নেব।
ব্যাস, এবার ঢেকে রাখি এটাকে। এবারে আমি এতে সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা দিয়ে কিছুটা নেড়ে নিয়ে এবার আমি এটাকে গ্যাস বন্ধ করে ঢেকে রাখবো। আমার রান্না কিন্তু প্রায় হয়েই গেছে। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট বন্ধুরা। আমি একটি পাত্রে এটাকে নামিয়ে নিয়েছি। দেখতেই দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে এটিকে পরিবেশন করবেন, সকলেই কিন্তু খেয়ে খুবই খুশি হবে। আমার বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।